ভিউ দেখেছো?
হ্যাঁ,
নাইস ভিউ।
বাংলাদেশের একটা 5 স্টার হোটেলে স্পট করা হয়েছে শাকিব এবং অপুকে, এবং তারা দুজনেই রয়েছে একটা রুমের মধ্যে।
আরে ভাইরে ভাই, এটা কি করলেন shakib খান?
আর এই ভিডিওটা একটা লাইভ হিসাবে শুট করেছেন shakib খান নিজেই।
অপু বিশ্বাসের নামের।
ক্যামেরার সামনে অপুকে দেখাচ্ছে এবং ক্যামেরার পরেই সাময়িক সময়ের জন্য শাকিব খানের একটা ঝলক আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে দুজনে এক হোটেল রুমে কি করছে? বাড়িতে এত জায়গা, এত সময় থাকতে তারা কেন হোটেল রুমে? এই বিষয়টাই সবার কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
ভিউ দেখেছো?
আর এখানে কিন্তু পরিবারের অন্য কেউ নেই, এতে পরিষ্কার বোঝাই যাচ্ছে তারা দুজন দুজনকে সময় দেওয়ার জন্য, কোয়ালিটি টাইম স্পেন্ড করবার জন্য আলাদাভাবে তারা হোটেল রুমে এসেছে।
নাইস।
শাকিব এবং অপুর মধ্যে সম্পর্কটা বাকি সবার থেকে অনেকটাই আলাদা। তারা দুজনে একসঙ্গে ৭৫টা সিনেমায় অভিনয় করেছে, তারপরে বিয়ে করেছে এবং পরবর্তীতে সন্তানের জন্ম দিয়েছে। আর এখন shakib খান আমেরিকা থেকে ফিরে অপুর সঙ্গে সময় কাটাবে, এটাই স্বাভাবিক। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে নানান জনে নানান রকমের উক্তি করছে, কেউ প্রশংসা করছে, আবার কেউ বা সমালোচনা করছে। তবে এই দুজনকে একসঙ্গে এক হোটেল রুমে দেখে আপনার অনুভূতি কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।